আসসালামু আলাইকুম, I am Reza, welcome to my another new video. আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে ফেসবুক মার্কেটিং। বর্তমান সময়ে আমরা সবাই ফেসবুক ব্যবহার করি, কেউ বিনোদনের জন্য, কেউ যোগাযোগের মাধ্যম হিসেবে, আবার কেউ business পারপাসে। ফার্স্টে আপনাদের কাছে কোশ্চেন, আপনি কোন কাজে ফেসবুক ব্যবহার করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়েল, আপনি যদি একজন বিজনেসম্যান হন কিংবা আপনি ভাবছেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে কিভাবে একজনের business পরিচালনা করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি ফেসবুক দ্বারা একটি business কে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারে এমন 5টি পয়েন্ট বলবো এবং ফেসবুক মার্কেটিং হতে কি কি সেবা আপনি পেতে পারেন সেই সম্পর্কে আলোচনা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট নাম্বার 1, বিজ্ঞাপন প্রচার। ফেসবুকের মাধ্যমে আপনি কিন্তু চাইলে খুব সহজে বিজ্ঞাপন প্রচার করতে পারবেন। আপনার পণ্য কিংবা সেবাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব শুধুমাত্র একটি ক্লিকে। Point number 2, targeted audience. ফেসবুকে রয়েছে টার্গেটেড অডিয়েন্স বাছাইয়ের সুবিধা। বয়স, অবস্থান কিংবা তাদের আগ্রহের ভিত্তিতে আপনি ঠিক করে দিতে পারবেন কারা আপনার বিজ্ঞাপনটি দেখবে। পয়েন্ট নাম্বার 3, পেজ এবং ব্র্যান্ডিং। আপনার ব্র্যান্ড বা ব্যবসার জন্য একটি পেজ তৈরি করে আপনি সেটিতে খুব সহজে প্রচার করতে পারবেন। পেজটি হবে আপনার ব্যবসার ডিজিটাল পরিচয়। পয়েন্ট নাম্বার 4, ইনসাইট এবং অ্যানালিটিক্স। ফেসবুক আপনাকে দেয় ইনসাইট এবং পরিসংখ্যানের সুবিধা। কোন পোস্ট বেশি মানুষ দেখছে, কোন বিজ্ঞাপন বেশি কার্যকর হচ্ছে, সবকিছু জানতে পারবেন খুব সহজে। Point number 5, customer engagement. Facebook marketing শুধু business নয়, এটি কাস্টমারের সাথে সরাসরি যোগাযোগের সুবিধা দেয়। কমেন্ট ও মেসেজের মাধ্যমে কাস্টমারের সাথে খুব সহজেই যোগাযোগ রাখতে পারবেন। তো এই 5টি পয়েন্ট অনুসারে যদি আপনি একটা business কে দাঁড় করাতে যান, তাহলে ফেসবুক হতে পারে আপনার জন্য খুবই কার্যকরী একটি সমাধান। অ্যান্ড আপনি কিন্তু চাইলে ফেসবুক মার্কেটিং শিখে নিজেরই কোনো একটা business ফেসবুকের মাধ্যমে দাঁড় করাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।